নমস্কার, আমি এখন আছি ইউপি ত্রিবেণী সঙ্গমে। আমরা এসে স্নান করে নিয়েছি। এখন স্নান করে জাস্ট বসলাম নিচে, আর কিছু না বলতে ড্রাই ফ্রুট খেলাম আর পেড়া যেহেতু ছিল ব্যাগে, এইসবই খাওয়া দাওয়া হচ্ছে হবে। আর এখান থেকে বেরিয়ে ভাত টাত খাবো, তারপরে দেখা যাক কী হয়।
যেহেতু এটা ভারতবর্ষের সবথেকে পুরনো মেলা, তো এখানে দেশ বিদেশ থেকে অনেক লোকই আসছে। আমার মতো অনেক দর্শনার্থী আসছে স্নান করতে, গঙ্গা স্নান করতে বা ত্রিবেণী সঙ্গমে। এই ছিল আমাদের খাবার, পেড়া, সন্দেশ, যে যেটাই বলুন। তারপরে আছে শুকনো খাবার বা ড্রাই ফ্রুট, আর প্লাস্টিকের মধ্যে সম্পূর্ণ কাপড়ে এলোমেলো হয়ে আছে। চোখ জুড়ে যত দূর যাবে তত দূরেই দর্শনার্থী আর দর্শনার্থী, আর যত দলং পুল ছিল সব ফুল।
আজকে পৌষ পূর্ণিমা আর কালকে সংক্রান্তি, আর আজকে আমরা স্নান করেছি। যদি পারি আমরা কালকেও স্নান করব। এখন আমরা স্নান করা শেষ, এখন একটু খাওয়া দাওয়া করবো আর একটু রেস্ট করবো। যেহেতু অনেকটা লং জার্নি হয়েছে, তো বডি অনেক টায়ার্ড হয়ে আছে।
এই মেলায় সরকারের সব দিক থেকে নজরদারি রাখছে, স্থলবায়ু, জলবায়ু আর আকাশপথ তিনও দিক থেকে নজরদারি আছে। দেখুন ঘাটের কী অবস্থা, লোকের লোকারণ্য হয়েছে, সেখানে শত শত হাজারো লোক আছে, অনেক দেশ প্রান্ত থেকে লোক এসছে এই গঙ্গা স্নানে স্নান করবো বলে।
খাবার দাবার হয়ে গেছে, কিছু সামান্য খাবার দাবার খেয়েছি, এত একটা ভারী খাবার খাইনি, হালকা খাবার খেয়েছি। এখন আমরা রুম খুঁজবো, যেহেতু আমাদের রুম নেওয়া হয়নি এখনও, রুমটা খুঁজতে হবে, তারপর বাকি সব আপনাদের কাছে সব কিছুই শেয়ার করব।
এখানে শুধু গঙ্গার ঘাটেই নয়, যেদিকে যাবেন আপনি সেদিকে লোকের লোকারণ্য, সেটা রাস্তায় হোক, ব্রিজ হোক, রেল স্টেশন হোক, চতুর্দিকে। এই মেলায় চারটি দ্বার আছে, তো চারটি দ্বার দিয়ে সব ধরনের লোক, মানুষ সবাই প্রবেশ করতে পারে। আর বাকিটুকু দেখা হলে আপনি নিজে এসে দেখিয়ে যান। তো টাটা, বাই বাই।